এটা হচ্ছে একটি সাধারণ ডিম। আমরা এই ডিমের ভেতর সুপার পাওয়ার দিয়ে দেব, যাতে এই ডিমটি রাবার বলের মতো হয়ে যায়। একটি কাচের ঝাড় নিয়ে এর মধ্যে কিছুটা ভিনিগার ঢেলে দেব। তারপর এই ডিমটা এই ভিনিগারের মধ্যে চুবিয়ে রাখবো। এবার এটা ঢাকনা আটকিয়ে এটাকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেওয়া যাক। চব্বিশ ঘন্টা পর ফিরে এলাম। একটি বাটির মধ্যে এই ডিমটি ঢেলে নিয়ে এর উপর একটু পানি ঢেলে দেব। এবার একটি ব্রাশের সাহায্যে এই ডিমের উপর থাকা আবরণটি তুলে ফেলবো। দেখুন, এই ডিমটি রাবারের মতো ফ্লেক্সিবল হয়ে গেছে। একটি সাধারণ ডিমের তুলনায় এই ডিমটি অনেকটা ফ্লেক্সিবল এবং নরম। আপনি চাইলে এটা দিয়ে রাবার বলের মতো খেলা করতে পারেন। একটা কেচির সাহায্যে এটা কেটে দেখা যাক। ও দেখুন, এটার উপর পাতলা লেয়ারটি ভিনিগারের ভেতরে থাকার কারণে অনেকটা শক্ত হয়ে গেছে। এটা হচ্ছে একটি সাধারণ ডিম। আমরা এই ডিমের ভেতর সুপার পাওয়ার দিয়ে দেব, যাতে এই ডিমটি রাবার বলের মতো হয়ে যায়। একটি কাচের ঝাড় নিয়ে এর মধ্যে কিছুটা ভিনিগার ঢেলে দেব। তারপর এই ডিমটা এই ভিনিগারের মধ্যে চুবিয়ে রাখবো। এবার এটা ঢাকনা আটকিয়ে এটাকে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেওয়া যাক। চব্বিশ ঘন্টা পর ফিরে এলাম। একটি বাটির মধ্যে এই ডিমটি ঢেলে নিয়ে এর উপর একটু পানি ঢেলে দেব। এবার একটি ব্রাশের সাহায্যে এই ডিমের উপর থাকা আবরণটি তুলে ফেলবো। দেখুন, এই ডিমটি রাবারের মতো ফ্লেক্সিবল হয়ে গেছে। একটি সাধারণ ডিমের তুলনায় এই ডিমটি অনেকটা ফ্লেক্সিবল এবং নরম। আপনি চাইলে এটা দিয়ে রাবার বলের মতো খেলা করতে পারেন। একটা কেচির সাহায্যে এটা কেটে দেখা যাক। ও দেখুন, এটার উপর পাতলা লেয়ারটি ভিনিগারের ভেতরে থাকার কারণে অনেকটা শক্ত হয়ে গেছে।